জিত অপরাধ থেকে দিন তো রমজানের প্রথম রাত শুরু হইল ইবলিস কিন্তু মুক্তি এখন ইবলিস এখন থেকে কিছু মানুষ তৈরি করে যাইতাছে আমি তো থাকবো না আপনাদের কিছু দায়িত্ব বুঝিয়ে দিছি রমজানে দায়িত্বগুলো পালন করার জন্য আপনাদের কাছে আসবে আপনারা যেমন আপনি কোরআন পড়তেছেন মসজিদে বসে বসে নিয়ত করছেন তিন পারা পড়ার ওয়া ইযা কীলালহুম তাআলা ওয়া ইলা মা আনসাল্লাহু ইলা রাসূল আপনি বসে একজন এসে সালাম

না আমি আপনাদেরকে বলে দিলাম 20 পরবেন 80 পরবেন 20 পরবেন তারাবি এটা হলো রমজানের আমল আর তাহাজ্জুদ পুরো 12 মাসের আমল এখন আপনি বলবেন হুজুর 12 মাস তো বলি না চেষ্টা করেন বলার জন্য 12 মাস আমাদের দেশে অনেক বুজুরগরা 12 মাস পরে। আপনি আপনি পড়তে পারেন না এটা আল্লাহর যে হুজুর রমজানে উঠায়া দিচ্ছে আপনি রমজানে আট রাকাত তাহাজ্জুদ করার চেষ্টা করুন ইনশাআল্লাহ না পারলে ছা রাকাত না পারলে চা রাকাত না পারলে দুই রাকাত দুই যেন মিস না হয় প্রিয় ভাইরা দুই যেন কি না হয় মিস না

রব জানে কেউ যদি কথা বলতে আসে বলবেন কি 100 বার কথা বলতে বলবে যদি আরো বলে কথা বলতে চায় ভাই একটু কিলবিল করতেছে বক্তা ঠিক আছে 100 বার আল্লাহু আকবার বল আর ভাই বুঝছি তো আরো আবার বলবেন যে লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার বলার পর আপনি বল ভাই বক্তব্য চলতে চায় আলহামদুলিল্লাহ 100 বার এরপরে আবার বলবে ভাই কথা বলতে বলতে ওরাত ফেলে দিয়ে বলবেন বড় কারণ পড়তে থাকবে একটু পরে বলবে ভাই পড়ছি ভাল লাগতেছে একটু কথা না জায়গা বলবেন বলবে কথা বলতে বলবেন বোমা কি বলবেন কথা বলবো কেন ভাই ভাই কথা ভালো কথাও বলা যায় রমজানে কিন্তু তুমি কোন ভালো কথা বলার পরে আবার হঠাৎ কি জানি শুরু করো বিপদ হয় কিনা আমরা মূলনীতি শিখছি রোজা হলো জাহান নাম থেকে বাঁচার ঢাল এটা সিদ্ধ হয় গিবতা মিথ্যা দিয়ে মিথ্যা আর হয় জিব্বা দিয়ে এই জন্য তুমি যেহেতু জিব্বা চালাইতেছো সুবান আল্লাহ দিয়ে চালাও আল্লাহ আকবার দিয়ে চালাও আলহামদুলিল্লাহ দিয়ে চালাও লা লাহ দিয়ে চালাও কোরআন দিয়ে চালাও ভাই অনর্থ কথার যদি নিয়ত করে থাকো আল্লাহ রাস্তা এখান থেকে যাও না ঘুমায় থাকো আমি উঠে দিব তোমাকে মনে থাকবেন ইনশাআল্লাহ তাহলে ভাই রমজানটা কাটানোর চেষ্টা করবেন খুব ভালোভাবে আল্লাহ তৌফিক দান করে